গল্প কবিতা হবে না। পাকিস্তান বাংলাদেশ কখনো পাকিস্তান হবে না। আমরা বলতে চাই যে ভাই পাকিস্তান হবে না, কি এটা দিল্লি যাতে না হয় সেটা আমরা ব্যবস্থা করতে চাই। আমরা মনে করি দিল্লির রাডার মুক্ত বাংলাদেশ আমরা চাই। আমরা বলতে চাই ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, আমরা ঢাকা করতে চাই। আমরা ভারতের সাথে যে সমস্ত চুক্তি হয়েছে যেটা জনগণ জানে না, আমরা জানি না, সেইগুলো আমরা দেখতে চাই যে গোপন ফাইলের মধ্যে কি আছে। বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা আমরা পরিবর্তন করব। আমরা ফেলানিদেরকে আর রাজপথে ভাবে আপনার বর্ডারে যেন ফেলানিরা না মারা যায় তার ব্যবস্থা করতে হবে। ফেলানিকে হত্যাই শুধু করা হয় নাই, আমাদেরকে ভয় দেখানোর জন্য ফেলানির লাশকে তার কাটায় ঝুলে দেওয়া হয়েছে। আচ্ছা বলেন তো, আপনার বাড়ির চারিদিকে যদি কেউ তার কাটার বেড়া দিয়ে ঘিরে দেয়, সে কি আপনার বন্ধু হবে? তা ভারত আমাদের বন্ধু, আমাদের তার কাটা দিয়ে ঘিরছে কেন? কাজে ভারত আমাদেরকে বন্ধু মনে করে না, আমাদেরকে তারা আপন মনে করে না। কাজে আমরা মনে করি যে পানির হিস্সা আমরা চাই। বর্ডারে আমাদের লোকদেরকে হত্যা করা হয়, বন্ধ করা হয় নাই। বলে যে আমরা এই গরুর চোরা চালানিদেরকে মারি, ভালো মানুষ মারি না। এক হাতে কি তালি বাজে? তা আমাদের লোকেরা যদি গরু চালাচালি করে, তাহলে ভারতের লোকেরা যদি গরু না নিয়ে আসে, তা আমাদের লোকেরা গরু নিয়ে আসে কেমনে? তা ভারতের লোক তো একজনও মারা যায় না, আমাদের লোক মারা যায় কেন? কেমন? আমরা প্রথমত প্রথম পাঁচ বছরে সকল যুবক যুবতীর জন্য ঐচ্ছিকভাবে সামরিক ট্রেনিং এর ব্যবস্থা করব। Let us fight together. আমরা আমাদের তরুণদেরকে তৈরি করবো ইনশাআল্লাহ, এবং আস্তে আস্তে এটাকে আরো ডেভেলপ করতে হবে। এবং বিশ্বাস করুন, আমাদের যে উন্নয়নের যে বাজেট আছে, এই বাজেট যদি চুরি না হয় তাহলে আমি শেষ করছি, এই বাজেট যদি চুরি না হয় তাহলে আমরা অবশ্যই দেশের অনেক উন্নয়ন করতে পারবো। আসলে একশো টাকা বরাদ্দ হলে আপনার আশি টাকায় বেড়ায় খাইয়ে ফেলে। কাজে যদি এই ফুটাটা বন্ধ করা যায় রাস্তাঘাট ভালো হবে। প্রায় দেখা যায় উন্নয়ন হয়, উন্নয়ন হয় না। আপনাদের এলাকায় মেলা উন্নয়ন হচ্ছে এখন, আমরা তো ঘুরে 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 আসতে হয়, ঠিক না? এখন দেখেন এরকম একটা প্রস্তাব করি আমি, পঞ্চাশ বছরের জন্য উন্নয়নের পরিকল্পনা করেন, ফিফটি ইয়ার্স। এই যারা দাঁড়াইছেন তারা বসেন, আপনার লোকেরাই উঠে যান।
ফিফটি ইয়ার্স এর একটা পরিকল্পনা করতে হবে যাতে করে সমস্ত রাস্তা খোলাখুলির কাজ শেষ হয়ে যায়। তা আমি আজান যেতে হয়ে গেছে, আমরা শেষ করতে চাচ্ছি। আসেন আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনাদেরকে ধন্যবাদ।